নিউ বেরাকপুর থানার বড় সাফল্য লোকসভা নির্বাচনের আগে আগ্নেয়াস্ত্র কার্তুজ ধারালো অস্ত্র সহ গ্রেপ্তার তিন সোমবার গভীর রাতে পুলিশ টহল দেওয়ার সময় ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া বেশ কয়েকজন দুষ্কৃতীদের মধ্যে তিনজনকে আগ্নেয়াস্ত্র ও অস্ত্র সহ গ্রেপ্তার করে পুলিশ দেখে দুজন পালিয়ে যায় দুষ্কৃতীদের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে নির্বাচনের আগে দুষ্কৃতীদের গ্রেপ্তার এবং আগ্নেয়াস্ত্র উদ্ধার নিউ বেরাকপুর থানার বড় সড়ো সাফল্য বলে মনে করেন বেরাকপুর পুলিশ কমিশনারেটের ঘোলা এসিপি তনয় চ্যাটার্জি এসিপি জানান তিন দুষ্কৃতীর কাছ থেকে উদ্ধার হয় একটি পিস্তল দুটি গুলি রামদা হাসুয়া কুরুল শহর নগদ পনেরো হাজার তিনশো টাকা গোপন সূত্রে খবর বড়সড় ডাকাতির উদ্দেশ্যে ছক ছিল এই দুষ্কৃতী দল অভিযুক্তদের আদি বাড়ি বসিরহাটে বলে জানা যায় দুষ্কৃতীরা হলেন সফিকুল গাজী বয়স পঁয়ত্রিশ সঞ্জীব চক্রবর্তী বয়স একত্রিশ এবং প্রদীপ বিশ্বাস বয়স এই তিন দুষ্কৃতীদের বিরুদ্ধে থানায় চুরি ছিনতায়ের মতো একাধিক অভিযোগ রয়েছে বলে জানান পুলিশ নির্বাচনের আগে নবব্যারাকপুর থানার পুলিশের এই বিরাট সফলতায় খুশি এলাকাবাসীও নিউ থানা বিশ্বস্ত সূত্রে খবর পেয়ে আমাদের আঠেরো তারিখে ভোরবেলার দিকে তরুণসঙ্গ মাঠের কাছে তিনজনকে ঘোরাফেরা করতে দেখে এবং তাদের চেস করে ফাইনালি তিনজন ধরা পড়ে এবং ধরা পড়ার পর তিনজনের কাছ থেকে বিভিন্ন ধরনের অস্ত্র উদ্ধার হয় একটি ফায়ার আর্মস দু রাউন্ড গুলি এছাড়াও তারপরে কাটারি এই জাতীয় জিনিসপত্র পাওয়া গেছে তো এরা ডাকাতি এই জাতীয় কোনো ক্রাইম করার জন্য এরিয়ায় ঘোরাঘুরি করছিল ভোরের দিকে হর টাইমে তো ফাইনালি এটা নিউ নিউবার থানা প্রিভেন্ট করতে সক্ষম হয় এই ধরনের ক্রাইম দু একজন সঙ্গে আরও ছিল আমরা ভেরিফাই করছি কারা কারা ছিল এবং এরা অন্যান্য বিভিন্ন থানায় হয়তো কেসের সঙ্গে যুক্ত হতে পারে সেগুলো ভেরিফিকেশন করা হবে নাম আছে একজন হলেন সফিউল গাজী একজন আছে সন্দীপ চক্রবর্তী আর একটা আছে প্রদীপ বিশ্বাস এদের বয়স হচ্ছে আপনার চৌত্রিশ থেকে একত্রিশ মানে তিরিশ টু পঁয়ত্রিশের মধ্যেই তিনজনের বয়স আছে

নিঃসন্দেহে একটা সাফল্য অবশ্যই এবং এরম ধরনের ঘটনা নিউবায়াকপুর প্রিভেন্ট করতে পারছে মানে তারা যথেষ্ট অ্যাক্টিভ আছে এবং সেই জন্যই তারা এই ধরনের ঘটনাকে প্রিভেন্ট করতে পেরেছে